নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার YogHomoeo Channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা সম্বন্ধে আলোচনা করব দর্শকবৃন্দ। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এটার কিন্তু যদি আমি কমন নেম বলি তাহলে বলবো দর্শকবৃন্দ ব্ল্যাক গ্রহণ রেজিন। এই যে ম্যাক্রোটিনাম হোমিওপ্যাথিক ওষুধটা, এই ওষুধটা কিন্তু মেইনলি ফিমেলদের জন্য বা উমেনদের জন্য বা মহিলাদের জন্য খুব ভালো কাজ করে। সেই মহিলা যদি যুবতী হন তাদের জন্য খুব ভালো কাজ করবে এবং আফটার মেনস্ট্রুয়েশন অর্থাৎ মেনোপজের সময়ও যদি মহিলাদের কোনো রকম কোনো সমস্যা হয় তাদের জন্য এই ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করবে দর্শকবৃন্দ। যদি আমরা এর ক্লিনিক্যাল দিকটা জানতে চাই তাহলে প্রথমেই বলবো যে এটা কিন্তু খুব ভালো কাজ করে, সেটা হলো কোমর ব্যথার যন্ত্রণায়, অর্থাৎ লাম্বাগোর যদি কোনো কষ্ট হয় বা ব্যাকের যদি কোনো সমস্যা হয়, ঘাড়ে যদি কোনো ব্যথা হয় বা যদি কোনো মাস্কুলার পেন হয় বা মাংসপেশির কোনো ব্যথা হচ্ছে, মায়ালজিয়ার কোনো সমস্যা হচ্ছে বা ফিমেলদের যদি খুব প্রচুর পরিমাণে উইকনেস ফিল হয় বা দুর্বলতা ফিল হয়, ডিসমেনোরিয়ার যদি কোনো সমস্যা হয় তাদের জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, ইউট্রাইন প্রোলাপসের ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করে। রিউমাটিজমের যদি কোনো সমস্যা থাকে কোনো মহিলার, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। বিশেষ করে যদি কারো মেন্টাল স্টেটে বা মানসিকভাবে মেলানকলি মুড থাকে, প্রচুর পরিমাণে একটা হতাশাযুক্ত মুড আছে, অস্থির অস্থির মুড আছে, তাহলে তাদের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে। এই যে মাস্কুলার পেনটা হয় বা মাংসপেশির সমস্যাটা হয়, এটা কিন্তু বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যায় যে আমরা ঘরের মা, বোন বা পিসিমা, জেঠিমা, কাকিমা এদের মধ্যে দেখতে পাই তারা একটু কিছু কাজ করলেই বা একটু কোনো কিছু কাজ করছেন তাদের কিন্তু মাংসপেশিতে প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হচ্ছে। এছাড়াও তাদের উইকনেস ফিলিংস হচ্ছে। এছাড়াও অনেকেরই দেখা যায় যে তাদের যে এই যে মাসেল পেন হচ্ছে বা এই যে উইকনেস ফিলিংস হচ্ছে, তার সাথে তার কিন্তু একটু মুভ করলে বা একটু যে হাঁটাচলা করলে তার কিন্তু উইকনেসটাও কাটছে বা দুর্বলতাটাও একটু ভালো ফিল হচ্ছে এবং মাসেল পেনটাও অনেকটা কিন্তু কমছে বা মাংসপেশির ব্যথাটাও অনেকটা কমছে। এছাড়াও দর্শকবৃন্দ, এদের মধ্যে কিন্তু একটা ভয়ের একটা সঞ্চার থাকে, এরা অলওয়েজই কিছু না কিছু নিয়ে ভাবতে থাকে। এছাড়াও এদের মনের অবস্থাটাও খুব একটা ভালো থাকে না। এছাড়াও দর্শকবৃন্দ, এদের সমস্যাটা কিন্তু মেন্স যখন শুরু হবে অর্থাৎ মেনস্ট্রুয়াল সাইকেলটা যখন শুরু হবে তার এক সপ্তাহ আগে থেকে শুরু হয় এবং যত রকমের সমস্যা থাকে সব সমস্যাই কিন্তু দর্শকবৃন্দ মেন্স শুরু হওয়ার আগে থেকে শুরু হয় এবং মেন্স যখন চলতে থাকে অর্থাৎ স্টার্ট যখন হলো বা যখন চলছে তখন কিন্তু এদের সমস্যাটা অনেকাংশে কমে যায় এবং এরা অনেকটা বেটার ফিল করে। তো দর্শকবৃন্দ, এই ওষুধটার সাথে যদি আমরা কম্পেয়ারে সিমিসিফিউগা বা অ্যাক্টিয়া রেসিমোসার সাথে কম্পেয়ার করতে চাই তাহলে বলবো যে অ্যাক্টিয়া রেসিমোসাতে আমরা যেটা দেখতে পাই সেটা হলো ফিমেলদের যতক্ষণ মেন্স হচ্ছে বা মেন্সের সময়টা তাদের কিন্তু সব রকমের সিমটম বেশি থাকে। কিন্তু দর্শকবৃন্দ, এই যে ম্যাক্রোটিনাম হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এতে কিন্তু যখন মাসিক ধর্মটা চলবে বা মেনস্ট্রুয়াল পিরিয়ডটা চলবে এদের কিন্তু এই সব সমস্যা বা যে কোনো টাইপের শারীরিক সমস্যা সেটা কিন্তু খুব কম থাকে বা এরা এই টাইমটাই বেটার ফিল করে। রোগীর যে মানচিত্রটা সেটাকে যদি ভালো করে বুঝতে চাই তাহলে আমাদেরকে প্রথমে এর কিন্তু মানসিক অবস্থাটা বুঝতে হবে। এ ধরনের পেশেন্টের মনে অলওয়েজ কিন্তু একটা ইনকিউরেবল ডিজিজ নিয়ে একটা অস্থিরতা ভাব থাকে, একটা ভয় ভাব থাকে। এই পেশেন্টের অনেক সময় ভয় হয় যে কোনো একটা আসন্ন বিপদ নিয়ে, অর্থাৎ এই পেশেন্টের কিন্তু অলওয়েজই একটা ভয় লেগে থাকে, একটা মন খারাপ লেগে থাকে, এ কিন্তু অলওয়েজই একটা চুপচাপ বসে থাকে এবং ঘন ঘন সে কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। এছাড়াও দর্শকবৃন্দ, এই ধরনের পেশেন্টের যখন তার মেনস্ট্রুয়াল পিরিয়ড শুরু হবে, অর্থাৎ এক সপ্তাহ বাকি আছে, তার আগে থেকে কিন্তু এর মুড সুইং হয়। এর কি হয়, মন খারাপ হয়, প্রচুর পরিমাণে অস্থির হয়ে যায়, রেগে যায়, ইরিটেবল হয়। কিন্তু যখন এর মেন্স স্টার্ট হয়ে যায় বা পিরিয়ড যখন তার স্টার্ট হচ্ছে, ফ্লো যতটা হচ্ছে বা ফ্লো যতক্ষণ হচ্ছে, এই ধরনের পেশেন্ট কিন্তু খুব ভালো থাকে বা নিজেকে প্রচুর পরিমাণে বেটার ফিল করে। যেমন একটা এক্সাম্পল আপনাদেরকে বলি দর্শকবৃন্দ, আমার কাছে দুরকম পেশেন্ট এসেছিলেন ম্যাক্রোটিনামের, একটা হলো যুবতী আর একটা হলো আপনার মেনোপোজাল যে এজটা আছে সেই এজ গ্রুপের। তো যুবতী যিনি এসেছিলেন তার মধ্যে আমি দেখছিলাম যে তার কিন্তু ডিসমোনিয়ার সমস্যা ছিল, তার একটা লাম্বাগো বা একটা ব্যাকেকের সমস্যা ছিল, তার মনটা অলওয়েজ কিন্তু অস্থির হয়ে থাকতো, অনেক সময় মাংসপেশির ব্যথা হতো। তাকে আমি ম্যাক্রোটিনাম হোমিওপ্যাথিক মেডিসিনটা তাকে খেতে দিয়েছিলাম এবং সেই মেডিসিনটা তিনি যখন সেবন করেছিলেন তিনি কিন্তু অনেকটা বেটার ফিল করেছিলেন। আরেকজন পেশেন্ট এসেছিলেন যার কিনা বয়স ছিল 65 বছর এবং তার কিন্তু 11 বছর আগে তার পিরিয়ডটা বন্ধ হয়ে গেছে এবং হঠাৎ করে তিনি আমার কাছে এসে বলছেন যে তার গত 3 বছর আগে থেকে আবার পিরিয়ড কিন্তু স্টার্ট হয়েছে এবং মাঝে মধ্যে তার কিন্তু ব্লিডিং হয় এবং তিনি মাঝে মধ্যে ব্যাকেক ফিল করেন, লাম্বাগো ফিল করেন। তার কিন্তু যখন ফ্লো থাকে তখন কিন্তু মাথা ব্যথা হয়, তার যখন ফ্লো থাকে তার কিন্তু পিঠে ব্যথা হয়, হার্টের যে প্যালপিটেশন অর্থাৎ বুকের যে ধরফরানি ভাব সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। এইসব সমস্যা দেখে তাকেও আমি ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা সেটা কিন্তু সেবন করতে দিয়েছিলাম। তিনি কিন্তু এই ওষুধটা সেবনে খুব ভালো আছেন। ম্যাক্রোটিনাম হোমিওপ্যাথিক মেডিসিনের পেশেন্টের হেডেক হয়, মাথা ব্যথা হয়, ইভিনিংয়ে অর্থাৎ সন্ধ্যেবেলায় এর কিন্তু প্রচুর পরিমাণে মাথা ব্যথা হয়। যখন এর ঢেকুর উঠে বা যখন এর বমি বমি ভাব পায় তখন কিন্তু এর মাথা ব্যথাটা অনেকটা কম থাকে। এছাড়াও এর মাথা ব্যথাটা কিন্তু চোখের পেছনে অর্থাৎ অক্সিপুর যে রিজিয়নটা আছে আমাদের, অর্থাৎ মাথার যে পিছনের রিজিয়নটা আছে বা মাথার যে পিছনের জায়গাটা আছে সেইখানে কিন্তু প্রচুর পরিমাণে মাথা ব্যথা হয় এবং এই মাথা ব্যথাটা অনেক সময় চোখের যে আইবলটা আছে বা চোখের ভেতরে অনেক সময় তীক্ষ্ণ টাইপের ব্যথাতে রূপান্তরিত হয়। হঠাৎ করে তার মাথা ব্যথা হচ্ছিল, ওখান থেকে কিন্তু তার কিন্তু কপালে, তার ঘাড়ে, তার চোখে এইসব জায়গায় কিন্তু তার ব্যথা হতে থাকে। তাদের কিনা চোখের চার সাইডে একটা ডার্ক সার্কেল থাকবে, কিন্তু যখন তাদের মেনস্ট্রুয়াল পিরিয়ড চলে তখন কিন্তু সেটা মিলিয়ে যায়। এই ধরনের পেশেন্টদেরকে আপনি কিন্তু ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা সেবন করতে দিতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এ ধরনের পেশেন্টের কিন্তু চোখের যে উপরের পাতাটা আছে বা চোখের যে নিচের পাতাটা আছে তাদের কিন্তু সেটা নাচানাচি করে। এছাড়াও চোখের মাসালগুলোর মধ্যে এদের কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয়। এছাড়াও দর্শকবৃন্দ, এদের কিন্তু ড্রাই কাফের সমস্যা হয়, এদের মাঝে মধ্যে গলা শুকিয়ে যায়, এদের ফেসের মধ্যে অর্থাৎ মুখের মধ্যে থেকে মাঝে মধ্যে এদের মনে হয় যে মুখের মধ্যে থেকে এদের গরম হাওয়া বেরোচ্ছে, অর্থাৎ হট ফ্ল্যাশ বেরোচ্ছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদেরকে আপনি ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে দিতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এদের যদি আমি পেটের সমস্যা বলি তাহলে বলবো এদের কিন্তু নজিয়া বা বমি ভাব বা পেটে ব্যথার যে সমস্যাটা সেটা কিন্তু লেগে থাকে। এছাড়াও এরা ইভিনিং টাইমটাই খুব ভালো থাকে। মলত্যাগ করার সময় এদের কিন্তু নাভির জায়গাটায় প্রচুর পরিমাণে একটা খোঁচা মারার মতো ব্যথা হয়। এছাড়াও এদের নাভির ওপরে এদের কিন্তু একটা ভারী বোধ লাগে এবং এই ভারী বোধটা চেস্টের মধ্যে অর্থাৎ বুকের মধ্যে প্রচুর পরিমাণে চাপ দেয় এবং অনেক সময় এদের কিন্তু এই ভারী বোধ বা শরীর যে ভারী হয়ে যাওয়া, উইকনেস ভাব, দুর্বল ভাব, এটা কিন্তু অনেক সময় এদের মনে হচ্ছে যে তাদের জন্য মাথাটাও অনেকটা ভারী হয়ে যাচ্ছে। এই টাইপের সমস্যাও কিন্তু আমরা এই ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। এছাড়াও দর্শকবৃন্দ, এদের যখন মেনস্ট্রুয়াল পিরিয়ড চলে তখন কিন্তু এদের পুরো পেটের চারপাশটা, পুরো কোমরের সাইডটা এদের কিন্তু একটা টাইটনেস ভাব লাগে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান এদেরকেও আপনি ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু দিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মহিলাদের সমস্যা। এদের যখন মেন্স হবে, মেনস্ট্রুয়াল যে ব্লিডিংটা হবে সেটা কিন্তু প্রচুর পরিমাণে ডার্ক হবে, প্রচুর পরিমাণে ক্লটেড হবে, অর্থাৎ এদের যে মেনস্ট্রুয়াল ব্লিডিংটা হবে সেটা কিন্তু জমাট বাঁধা কালো কালারের রক্ত হবে। এবং দর্শকবৃন্দ, মাঝে মধ্যে দেখা যায় যে এ ধরনের পেশেন্টের কিন্তু 6 মান্থ ধরে অর্থাৎ 6 মাস ধরে এদের কিন্তু কোনো রকম মেনস্ট্রুয়াল পিরিয়ডই হয় না। এছাড়াও এরা যে এই যে মেনস্ট্রুয়াল পিরিয়ডটা হচ্ছে না এটা নিয়ে তারা কিন্তু অনেকটা চিন্তায় থাকেন, বা এদের যে আদার্স যে কোনো সমস্যা সেটা কিন্তু মেনস্ট্রুয়াল পিরিয়ড হওয়ার আগে থেকে স্টার্ট হয়, অর্থাৎ এক সপ্তাহ আগে থেকে স্টার্ট হয়। যখন এদের ফ্লো চলে তখন কিন্তু এরা বেটার ফিল করেন। বুকের সমস্যাতেও এই ম্যাক্রোটিনাম হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব ভালো কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ফিমেলরা আছেন, অনেক মহিলারা আছেন, তাদের কিনা বুকে অর্থাৎ বুকের দুই সাইডটাই খোঁচা মারার মতো একটা ব্যথা হয়। এছাড়াও এদের নিপলে বা এদের ব্রেস্টের নিচটায় এদের কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়। এইসব সিচুয়েশনেও আপনি ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু দিতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যখন এদের ব্রেস্টে পেন হয় বা ব্রেস্টে ব্যথা হচ্ছে, নিপেলে ব্যথা হচ্ছে, এটা কিন্তু মেনস্ট্রুয়াল পিরিয়ড যখন চলে তখন কিন্তু এরা বেটার ফিল করেন। তো বলবো দর্শকবৃন্দ যে এদের পিঠে ব্যথার যে সমস্যাটা বা লাম্বাগোর যে সমস্যাটা এটা কিন্তু প্রেসারে বাড়ে এবং মেন্স হওয়ার পরে এদের কিন্তু পিঠে ব্যথার যে সমস্যাটা অর্থাৎ লাম্বাগোর যে সমস্যা বা বলতে পারেন যে ব্যাকেকের যে সমস্যা সেটা কিন্তু মেন্স হওয়ার পরে এদের কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। দর্শকবৃন্দ, এদের পায়ে হাতেও যন্ত্রণা হয়, এদের মাংসপেশিতেও যন্ত্রণা হয়। এই যে পায়ে হাতে যন্ত্রণা হচ্ছে, দেখা যায় যে এদের যখন মাথা ব্যথা হয়, মাথা ব্যথাটা অনেক সময় এক্সটেন্ড করে দিয়ে মাথাটা একটা আতকপালি ব্যথা হচ্ছে বা মাইগ্রেনের মতো ব্যথা হচ্ছে, বা অনেক সময় কপালে ব্যথা দেখতে পাওয়া যায়, অনেক সময় ঘাড়ে ব্যথা দেখতে পাওয়া যায়, অনেক সময় এদের শোল্ডারে অর্থাৎ কাঁধে ব্যথা দেখতে পাওয়া যায়। এবং কাঁধে ব্যথাটা অনেক সময় কি হয় যে ইলেকট্রিক লাইক একটা শুটিং পেন হয়, অর্থাৎ হঠাৎ করে মনে হচ্ছে যে হাতের মধ্যে একটা নিউরালজিক পেন হচ্ছে, নার্ভের ব্যথা হচ্ছে, এবং এই নার্ভের ব্যথাটা আস্তে আস্তে করে কাঁধ বরাবর আঙুল পর্যন্ত বা হাতের মধ্যে থেকে হাতের যে আঙুলগুলো আছে সেই আঙুল পর্যন্ত কিন্তু এক্সটেন্ড হয়। এবং এই টাইপের সমস্যাতেও আপনি ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু দিতে পারেন।
এছাড়াও দর্শকবৃন্দ, এদের পায়ে প্রচুর পরিমাণে ব্যথা হয়, এদের হাঁটুর নিচে যে মাংসপিণ্ডটা আছে বা কাফ মাসলটা আছে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এদের কিন্তু ঘুম ঠিকঠাক করে হয় না, অর্থাৎ এদের ঘুমে একটা ব্যাঘাত ঘটে। এরা যখন ঘুমোতে যায় তখন কিন্তু এরা স্বপ্ন দেখে, এরা দেখে যে এরা কোনো একটা বিপদে ফেসে আছে বা এরা কোনো আসন্ন বিপদে নিয়ে ভাবছে বা এরা কোথাও উঁচু থেকে পড়ে যাচ্ছে। এই জন্য এদের কিন্তু বারবার করে ঘুম ভেঙে যায়। দর্শকবৃন্দ, আপনি যদি এই টাইপের কোনো পেশেন্ট হন, আপনি কিন্তু ম্যাক্রোটিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন। এবার আসি ডোজের ক্ষেত্রে, আপনারা এই ওষুধটা কী কী ডোজে কীভাবে কীভাবে গ্রহণ করতে পারবেন। প্রথমেই বলি যে আমি পেশেন্টদেরকে ম্যাক্রোটিনাম হোমিওপ্যাথিক ওষুধের 3x পোটেন্সিটা কিন্তু বেশি ব্যবহার করি। এবার আপনি 3x পোটেন্সিটা যদি সেবন করেন, যদি লিকুইড সেবন করেন বা যদি তরল সেবন করেন, তাহলে বলবো 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার পিঠে ব্যথার সমস্যা বা আপনার মাংসপেশির ব্যথার সমস্যা, আপনার উইকনেস যে ভাবটা আছে বা দুর্বল দুর্বল যে ভাবটা আছে আপনার, সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। যদি আপনি macrotinum 3x tablet সেবন করেন, তাহলে চেষ্টা করবেন একটা করে ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনি ম্যাক্রোটিনাম 6 সেবন করতে পারেন। যদি 6 সেবন করেন তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 চামচ জলের সাথে আপনি সেবন করতে পারেন। এছাড়াও আপনি ম্যাক্রোটিনাম যদি 30 সেবন করেন তাহলে 5 ফোঁটা করে দিনে 2 বার 1 চামচ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, এই ওষুধটা আপনি 2 সপ্তাহ ব্যবহার করুন, যদি ভালো থাকেন তাহলে কিন্তু আপনি আরও 2 সপ্তাহ ব্যবহার করুন। এবং এই ঔষধটা আপনি পাশাপাশি যে কোনো ঔষধের সাথে কিন্তু সেবন করতে পারেন। তবে মনে রাখবেন, যদি আপনি অন্য কোনো ঔষধের সাথে সেবন করেন তাহলে অবশ্যই ম্যাক্রোটিনাম হোমিওপ্যাথিক মেডিসিনের 3x পোটেন্সিটা অর্থাৎ 3x ট্রাইচুরেশন পোটেন্সি বা 3x liquid potency এটাই কিন্তু আপনি সেবন করবেন। তাও বলবো দর্শকবৃন্দ, যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে তার জন্য আপনার কিন্তু আদার্স অন্য কোনো ওষুধ লাগতে পারে। তাই এই ওষুধটা সেবন করার আগে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে নেবেন। আশা করবো দর্শকবৃন্দ, আজকের যে ম্যাক্রোটিনাম নিয়ে আলোচনা আপনার ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আর আপনারও যদি কোনো কোশ্চেন থাকে বা আপনি যদি কিছু বলতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে করে সাজেস্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।